ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় প্রয়াত চিত্রনায়ক manna র একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস ঢালিউড নায়ক হয়ে হাজির হচ্ছেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে তিনি cinema নির্মাণ নিয়ে পড়াশোনা করছেন। নির্মাণের দিকেই বেশি আগ্রহ তার। তবে বাবার ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন সিয়াম। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন। তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি, নিজেকে তৈরি করছি। এই মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা সে প্রশ্নের উত্তর জানতে পারবেন। মান্নাপুত্র আরও বলেন, বাবা দেশের নাম্বার 1 তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার 1 হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবে রপ্ত করেছি।